হাই। আচ্ছা, এরকম কখনো হয়েছে যে আপনি কোথাও যাওয়ার প্ল্যান বানিয়েছেন, কোথাও বেড়াতে যাবেন, ঠান্ডার জায়গা, বরফের জায়গা বা সমুদ্রের ধার, একটু গরম বেশি যেখানে, অনেক কিছু প্ল্যান করেছেন, এটা দেখবো, ওটা দেখবো, এখানে ঘুরবো, এই ঘুরবো, চুটিয়ে পুরো চুটিয়ে মাস্তি করবো। দিয়ে ফাইনালি সেখানে গেলেন, দুটো স্পট ঘোরার পর এত গরম লাগছে যে না আর পারা যাচ্ছে না, হোটেল রুমে গিয়ে এসির তলায় চিল করি, এত নেওয়া যাবে না। অথবা এত ঠান্ডা লাগছে যে আর ঘুরতে পারছি না, আমি যাই রুমে যাই, কম্বলের তলায় গিয়ে বসে থাকি, শুয়ে থাকি। দিয়ে ট্রিপ শেষ, বাড়ি চলে এলেন। তারপরে ওই জায়গাটা দেখা হলো না, একটু গরম সহ্য করেই নিতাম, ওই জায়গাটা যাওয়া হলো না, আর একটু না ঠান্ডা নিয়ে নিতাম, কি হয়েছে? এরকম হয় আফসোস হয় নিশ্চয়ই। একইভাবে আমাদের যখন কাউকে পছন্দ হয়, আমরা রিলেশনে যাওয়ার কথা ভাবি, রিলেশনে গেলাম, মনে হয় কি সারা জীবন থাকবো, সব কিছু ভালো লাগে, এর সাথে থাকতে হবে সারা জীবন, পারফেক্ট পারফেক্ট সব কিছু। দিয়ে দিন যেতে থাকে, অবভিয়াসলি মানুষ, ঝগড়া হবে, রাগ হবে, ইগো, স্ট্রেস, দিয়ে কি মনে হয় না ধুর ভালো লাগছে না, হোটেল রুমে ফেরত যাই, মানে ব্রেকআপ, আবার সেই একা থাকি, আমার হোটেল রুমই ভালো। দিয়ে ফাইনালি কি ব্রেকআপ, ছাড়াছাড়ি, কথা নেই, কিছু নেই। দিয়ে যখন হোটেল রুমে ফেরত আসেন বা যখন একা হয়ে যান, তখন আফসোস হয়, তাই না? মনে হয় ঠিকই তো ছিল সব, এই তো তো সবার মধ্যে হয়, তাই না? তখন এত দেরি হয়ে যায়, আপনার মন ভীষণ চাইছে তার কাছে যেতে বা সম্পর্ক শুরু করতে, কিন্তু আপনার ব্রেন যে ব্রেন পাচ্ছে না যেতে, বা হয়তো সে আসছে না। একই ঘটনা দুদিকে। জায়গাটা কিন্তু ভালোই ছিল বেড়াতে যাওয়ার, তাই না? বেড়াতে যাওয়ার জায়গাটা নো ডাউট ভালো ছিল। সে তো আপনার সমস্যা যে আপনি গরম নিতে পারেননি কি ঠান্ডা নিতে পারেননি। একইভাবে রিলেশনটাও ভালো ছিল, মানুষটা সত্যিই ভালো ছিল না, আপনি নাহলে আপনি যাবেন কেন? কিন্তু আপনার সমস্যা, আপনি পিছিয়ে এলেন। হয়েছে এরকম কখনো?